মন্ত্রী ইন্দ্রনীল সেনের হাত ধরে বিষ্ণুপুর তথা বাঁকুড়ার শিল্প, সংস্কৃতি ও পর্যটনের প্রসার ঘটানোর জন্য উদ্বোধন হলো ৩৭তম বিষ্ণুপুর মেলা। মঞ্চে গাইলেন মন্ত্রী গান, গলা মেলালেন সাধারণ মানুষও। বড়দিনের আগেই রাজ্য সরকারের পক্ষ থেকে ৩৭তম বিষ্ণুপুর মেলা। এই মেলার মূল উদ্দেশ্য বিষ্ণুপুর তথা বাঁকুড়া জেলার শিল্প, সংস্কৃতি ও পর্যটনের প্রসার ও এই এলাকার কালচারের সাথে বিশ্বের মেলবন্ধন। এই মেলায় মোট ৮,০৯০টি স্টলের মধ্যে জেলার বিভিন্ন শিল্পকে তুলে ধরার জন্য রয়েছে ২৪০টি স্টল। বিষ্ণুপুর BSSA stadium থেকে এলাকার হাজার হাজার স্কুল কলেজে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, বিভিন্ন কালচারের সঙ্গে জড়িয়ে মানুষজন এবং সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলির ট্যাবলো নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়। মূল মঞ্চে প্রথমে উদ্বোধনী সঙ্গীত, এলাকার কয়েকশো ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন সহ মন্ত্রী মলয় ঘটক ও মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়ার ডিএম, এসপি, জেলার সভাধিপতি ও বিষ্ণুপুরের মহকুমা শাসক। মেলায় রয়েছে জেলা পুলিশের কড়া নিরাপত্তা, রয়েছে ওয়াচ টাওয়ার ৫টি, ক্লোজ সার্কিট ক্যামেরা ১০৭টি, পুলিশ সহায়তা কেন্দ্র ২টি, মহিলা পুলিশের উইনার্স টিম, ভ্রাম্যমাণ anti crime team, parking and traffic management team, police control room এবং ড্রোন নজরদারি। মেলা চলবে আগামী ২৯ তারিখ পর্যন্ত। মেলায় রয়েছে মোট ৪টি মঞ্চ। প্রতিদিনই রাজ্য ও রাজ্যের বাইরের বিভিন্ন নামিদামি শিল্পীদের রয়েছে অনুষ্ঠান। মেলার প্রথম দিনেই উপচে পড়া ভিড় দর্শনার্থীদের। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বহু বছর ধরে এই মেলাটা হচ্ছে এবং বাংলার অন্যতম জনপ্রিয়তম একটা মেলার মধ্যে বিষ্ণুপুর মেলা পড়ে এবং এখানকার বিধায়ক, এখানকার যারা কাউন্সিলর, চেয়ারম্যান, সভাপতিরা রয়েছেন, জেলা সভাধিপতি রয়েছেন, আমাদের ডিএম রয়েছে, এসপিরা রয়েছেন, এন্টায়ার টিম অত্যন্ত সাকসেসফুলি প্রত্যেক বছর করে এবং এবার এটা একদম মেগা স্কেলে হচ্ছে।
এই বই প্রকাশ অনুষ্ঠানে আমরা সাক্ষী হব এই ৩৭তম বর্ষ বিষ্ণুপুর মেলার উন্মোচনী পর্বে। বিষ্ণুপুরের বিভিন্ন পত্র পত্রিকার তথ্যবহুল লেখাকে একত্রিত করার প্রয়াস নিয়েছে বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি। সেই বই প্রকাশিত হতে চলেছে প্রসঙ্গ বল্লভ বিষ্ণুপুর নামে তার প্রথম সংস্করণ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর অ্যালেন পার্ক থেকে 21শে ডিসেম্বর করেছিলেন, এবার নিয়ে এলাম। হোক, আরো জনপ্রিয় হোক মেলা।
আমরা
পরের বছর 22শে ডিসেম্বর আমি আসবো, আমি নিজে এখানে পারফর্ম করবো।
মাধ্যমে বইটি তুলে ধরার অনুরোধ জানাই।
দাদা, আজকে আপনি গান গাইলেন,
প্রসঙ্গ বঙ্গভূমি বিষ্ণুপুর।
এসে মানুষকে উদ্বুদ্ধ করলেন, আগামী দিনের জন্য কি বার্তা দেবেন?
বিষ্ণুপুরের ইতিহাসকে স্মৃতি ও কালচারকে একত্রিত করার প্রয়াস বিষ্ণুপুর মেলা ও উৎসব কমিটি।
আমার তো পরিচয় গায়ক ইন্দ্রনীল সেন স্যার, আজকে আজকে আমি নাও থাকতে পারি, গায়ক তো থাকবো।
এখানে আজকে 35তম বিষ্ণুপুর মেলা,
বিষ্ণুপুর মেলা এখানে 23 তারিখে, 23 ডিসেম্বরে আজকে উদ্বোধন হবে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় বিষ্ণুপুর মেলা আয়োজিত হচ্ছে। 23 তারিখ থেকে 29 তারিখ এটা চলবে। এখানে আমরা সবলা মেলা, মেলা, যাত্রা ও উৎসব এখানে খরচ করা হয়েছে। এবার অনুপ্রেরণা আমরা এখানে উপস্থিত দেখতে পারি।
সব মিলিয়ে 917 মতন এখানে স্টল আছে, যেটা বিভিন্ন আমাদের 260-এর উপরে আছে, যেটা আমাদের ডিপার্টমেন্ট গুলো, বিভিন্ন ডিপার্টমেন্ট যেটা নিজেদের এখানে বা এখানে প্রদর্শনী করছে। বাকি কেনাকাটা হবে। আগের বার থেকে এবার বেড়েছে। আমরা এখানে যে কাজ করছি, আর এটাকে দেখছি বা আগেরবার করে করারই আমরা প্ল্যান করেছিলাম। 7 দিন ধরে 23 তারিখ থেকে 29 তারিখ অব্দি যে প্রোগ্রাম আমরা সাজিয়েছি, আরো বড় করে ভালো করে করার জন্য করেছিলাম।
মেলার আনুমানিক ব্যয় কি হচ্ছে?
সেটা এখনো ফাইনাল হয়নি, সেটা বিভিন্ন রকম অপশন আছে, ডিপার্টমেন্ট দেয়, এসবটা আছে।
Thank you sir.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।